আরজিকরের ঘটনায় সোমবার এই মামলার সুপ্রিম শুনানির আগে মহামিছিল বাঁকুড়া শহরে। আর কতদিন, আর কতদিন বিচারহীন? লক্ষ্য একটাই, তিলোত্তমার বিচার চাই। লেখা ফেস্টুন হাতে মিছিলে পথ হাঁটলেন বাঁকুড়ার মানুষও। এদিন শহরের বঙ্গবিদ্যালয়ের মাঠ থেকে এই মিছিলে অংশ নেন জেলার সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত শিল্পী, কলাকুশলী, চিকিৎসক, নার্স, শিক্ষক, অধ্যাপক, ছাত্রছাত্রী থেকে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এদের মিছিল কার্যত মহা মিছিলের রূপ নেয়। রানীগঞ্জ মোড় ঘুরে পোদ্দার পাড়ায় যখন মিছিলের মুখ, তখনও বঙ্গবিদ্যালয়ের মাঠে কার্যত জনসমুদ্র। তারাও অপেক্ষায় রয়েছেন তিলোত্তমার বিচার চেয়ে ওই মিছিলে পা মেলানোর। ঠিক সে কারণেই কত সংখ্যক মানুষ এই প্রতিবাদ ও দাবি আদায়ের মিছিলের পথে হেঁটেছেন তা গুনিয়ে বলা এক প্রকার অসম্ভব বলেই অনেকেই জানিয়েছেন। এদিন মিছিলের পুরোভাগে থাকা চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত দেবশ্রী দাস, মৈথি বাসুরা বলেন, যতক্ষণ না আমরা বিচার পাবো ততক্ষণ বিচার চেয়ে আমরা রাস্তাতেই থাকবো। আমরাও স্বাস্থ্যকর্মী, আমাদের সুরক্ষা কোথায়? তাই বিচার আদায় না করা পর্যন্ত এই আন্দোলন অব্যাহত থাকবে বলে তারা জানান।
এক মাস হয়ে গেল, আর কি বলবো বলুন। প্রথম দিন যেদিন চোদ্দ তারিখ আমরা রাস্তায় নেমেছিলাম সেদিনই বলেছিলাম যে আমরা একটা মেয়ে তার কর্মরত অবস্থায় যদি খুন হয়, ধর্ষণ হয়, তাহলে যারা রাস্তায় ঘুরে বেড়ায়, যে মেয়েদের রাস্তায় বেরিয়ে কাজ করতে হয়, তাদের নিরাপত্তা কোথায়? তাদের তো কোনো নিরাপত্তাই নেই। কোনো এখনো পর্যন্ত বিচার হলো না। একটা ঘরের মধ্যে থাকা মেয়ে, একটা কর্মরত অবস্থায় থাকা মেয়ে, তার খুন হয়ে গেল, তাকে ধর্ষণ করা হলো, তার অপরাধীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে অন্য কোথাও যদি কোনো ঘটনা ঘটে তখন তো সরকার বলবে আমরা তো কিছুই জানি না।
কালকে শুনানি আছে, কি আশা করছেন?
আশা করব প্রকৃত দোষীদের ধরে তাদের শাস্তি দেওয়া হবে। যে যে শাস্তি, এমন একটা শাস্তি হোক যেটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। কারণ এই একটা ঘটনাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষ কেন পৃথিবীর মানুষ রাস্তায় নেমেছে। সুতরাং এমন একটা শাস্তি আসুক যে শাস্তিটা দেখে যারা ভবিষ্যতে এরকম কাজ করার কথা একবারের জন্য, এক সেকেন্ডের জন্য কল্পনা করবে, তাদের বুকের ভিতরটা কেঁপে উঠবে।
সন্দীপ ঘোষ কেঁচো খুঁড়তে কেউতে বেরিয়ে এলো, সন্দীপ ঘোষ কি চাইছে?
অবশ্যই তা ফাঁসি হোক, কারণ আমি জানি না ফাঁসি দেবে কিনা, কারণ মানবাধিকার কমিশনের অনেক লোকজন দাঁড়িয়ে পড়বে। কিন্তু একটা যদি এইরকম ঘটনাকে ধরে ফাঁসি হয়, তাহলে যাদের এইরকম মনোবৃত্তি রয়েছে, যারা এরকম অপরাধমূলক কাজ করে, তারা করার আগে দশ বার অন্তত ভাববে, তাদের ভাবা দরকার।
তার তারপরও দিনের পর দিন ধর্ষণ চলছে, এই ধরনের খবর আমরা সম্প্রচার করছি, তারপরও ধর্ষণ হচ্ছে। কি
হ্যাঁ, স্বাভাবিক। এক মাস যদি সময় লাগে একটা অপরাধীদের ধরতে, তাহলে তো হবেই। কারণ আমি আর বারবার বলেছি, আমি আগামীতেও বলবো এই একটাই কথা যে এইরকম মনোপ্রবৃত্তি যাদের থাকে তাদের একটা মানসিক ব্যাধি। এটা হয়তো একটা ঘটনা যেটা তার কর্মক্ষেত্রে ঘটেছে, কিন্তু এরকম ধর্ষণ যারা ঘটায় তাদের একটা মানসিক ব্যাধি। সুতরাং এই ব্যাধি থেকে, ব্যাধিকে দূর করার জন্য প্রথমেই একটা দৃষ্টান্তমূলক শাস্তির দরকার, যে শাস্তি দেখে যারা করতে যাবে তাদের বুকের ভিতরটা হাজার বার কাঁপবে।
আপনার নাম?
সুস্মিতা ব্যানার্জি পান্ডে।